জয়গুরু, প্রণাম। আজ বারোতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। বিকালে শ্রী শ্রী ঠাকুর বড়াল বাংলোর প্রাঙ্গণে খোলা বাঁধানো জায়গাটিতে এসে বসেছে। কাছে অনেকেই আছেন, এর মধ্যে রমন সাহাদার মা এসে বসলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, ও রমনের মা, তুমি এসেন্স মাখো, পাউডার মাখো, নানা রকম রং মাখো, সব ভালো, কিন্তু মর বলে গালাগালি দাও কি জন্যে? আর ওই ছেলের মাথা খাওয়া, ওসব কি কথা? রমনদার মা, আমি তো কই, আমারে নিয়ে মরিস কি জন্যে? শ্রী শ্রী ঠাকুর, ওই মরা কথাটারই মোটে কাম কি? ও কথা বাদ দিয়ে কি কথা কওয়া যায় না? রমনদার মা বললেন, কালীষষ্ঠী শৈল সাধনা মিলে আমাকে তো একেবারে মেরেই ফেললে। শ্রী ঠাকুর বললেন, এই মারাতে যে তোমার কত বড় উপকার হচ্ছে তা তো বুঝতে পারছো না। বুড়ো হলে মানুষ পয়সা দিয়ে লোক রাখে দলাই মলাই করবার জন্য, আর ওরা তোমারে বিনা পয়সায় সে কাম সেরে দিচ্ছে। তারপরে কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, আর্যদের নিত্য কর্মই ছিল যজন যাজন অধ্যয়ন অধ্যাপনা দান প্রতিগ্রহ। যাজনে শক্তির ভার বাড়ে, যাজনের ভিতর দিয়েই দেখা যায় একটা মানুষের স্থিতি কিরকম, বোঝা যায় সে কতখানি বাস্তববাদী, সঙ্গতিশীল। এ যেন একটা শিকারীর মতন ব্যাপার। শিকারী প্রাণীকে হনন করতে চায় আর যাজন মানুষকে তৈরি করতে চায়। লালমোহন দাসদা বললেন, যাজনের পরে যদি কেউ দীক্ষা নেয় তাহলে সে মানুষ এত উদ্দীপ্ত হয় যে তার বাড়ি গেলে সে কি খাওয়াবে কি দেবে তা ভেবেই পায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই যাজনকারীর মধ্যে মানুষ সত্তার খাদ্য পায়, অস্তিত্বের খাদ্য পায়। তার রোখই হয় যে কি করে অসৎকে নিরোধ করে সত্যকে প্রতিষ্ঠিত করবে। লালমোহনদা বললেন, বঙ্গবাসী কলেজের দুইজন প্রফেসর যাজনে আপনার প্রতি খুব আকৃষ্ট হয়েছেন, তাদের কি এখানে এনে দীক্ষা দেব না দীক্ষা দিয়ে নিয়ে আসব? শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই যে কে আছে, সময় বুঝিয়া সাধনার পথ ধরাইয়া তারে দেবে, বাকি যাহা কাজ আমি করিব মোর কাছে পাঠাইবে। মেন্টু বস্তা বললেন, ব্যালেন্স চলন বা সাম্য চলনটা ঠিক কিরকম? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার চলনটা আমার উদ্দেশ্যে ঠিকমতো বিনায়িত করাকেই ব্যালেন্সড বা সাম্য চলন বলে। তুমি নিজে যতই ভালো হও, যদি সঙ্গতিশীল না হয়ে ওঠো তাহলে কিন্তু কিছুই হলো না।
মানুষের অন্তরে আছে যোগাবেগ, তাকে কয় রাগ, রাগ দীপনা। এটা থাকলে পরেই একজনের উপরে আনতি হয়, আনতি হলেই ভাব হয়, ভাব হলে তার করণগুলি চরিত্রে জাগে, আর চরিত্রে অমনটা জাগলেই মানুষ নিয়ন্ত্রিত হয়। এই হলো ভক্তির ভাব। ভক্তি থাকলে ওই রকম রাগ জাগে, আর ভক্তি না থাকলে শুধু অনুশীলন করে কিছুই হয় না। ওই যে আছে, বহুনাং জন্মানামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্ম সুদুর্লভ। এরপর সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুর খোলা বাঁধানো জায়গাটিতে এসে বসেছেন। কাছে অনেকেই আছেন। জনৈক দাদা বললেন, আমার চোখের অসুখের জন্যে ডাক্তার কালিদাকে দেখিয়েছিলাম, তিনি বললেন এ রোগ আর আরোগ্য হবে না। একথা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, এই শোন, কৃষ্ণ তিল আর কলা খা, আর দিনের মধ্যে মিনিট পাঁচেক দুই হাত দিয়ে চোখ ঢেকে রেখে এমনি করে থাকলে ভালো হয়। যখনই মুখ ধুবি তখনই চোখে চার পাঁচবার পরিষ্কার জলের ঝাপটা দিবি, তখন চোখ ঢেকে রাখবি, পরে চোখ আলগা করে রাখবি, আর খুব ভোরে উঠে দূরে তাকাবার চেষ্টা করবি। তিলটা কিন্তু কালো তিল হওয়া দরকার, আর কলা সবরই বা বিচে কলা হলে ভালো হয়। এভাবে কয়েকদিন করে দেখ কি হয়। তারপর শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রম থেকে উঠে এসে বড়াল বাংলোর বারান্দার চৌকিতে বসেছেন। সকাল নয়টা। আজকাল অনেক বাণী দিচ্ছেন। প্রফুল্লদা সেগুলি পরিষ্কার করে লিখে এনে ঠাকুরকে শোনাচ্ছেন। কলকাতা থেকে একজন এমএলএ শ্রী সুহৃদ মল্লিক চৌধুরী এবং অর্থনীতির অধ্যাপক চিত্তদা এসেছেন, তাদের সাথে কথাবার্তা চলছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি যাই করি তার পিছনে চাহিদাই হলো যাতে আমি বাঁচি বাড়ি। তোমরা যেমন নেতা, নেতা মানে যে মানুষকে বাঁচা বাড়ার পথে নিয়ে যায়। এই যে প্রাদেশিকতা, এটা মানুষের কত বড় ক্ষতি করে। তুমি কিন্তু কেবল বাঙালি নও, আর্যাবর্তের মানুষ, বাংলায় এসে বসবাস করছো, এমন ভাব থাকা দরকার। বিহারের কোনো মন্ত্রী প্রয়োজন হলেই যেন বাংলায় মন্ত্রিত্ব করতে পারেন, বাংলার জনসাধারণের সাথে পরিচিত হতে পারেন, এমন হওয়া চাই। কাপড়ের কল থেকে হুড় করে কাপড় বেরোয়, কিন্তু একটা সুতো ছিঁড়ে গেলেই বন্ধ হয়ে যায়। তাকে আবার নিয়ন্ত্রিত করে তখন ঠিক করে চলতে থাকে। তেমনি ধরো তুমি হয়তো প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী আছো, দেশের কোথাও এক জায়গায় সামান্য একটু গন্ডগোল হলো, তুমি সেখানে গিয়েই সব ঠিক করে দিলে। তুমি মেশিনের অধীনে থাকবে না, মেশিন সবসময় তোমার অধীনে থাকবে। বক্তৃতার মধ্যে যখন কথা বলবে তখন বাস্তব বিষয়ের উপরে দাঁড়িয়েই বলবে, কাউকে নিন্দা করবে না।
কিছু না, অথচ বাস্তব বিষয়ের উপরে দাঁড়িয়ে এমন কথা বলবে যাতে মানুষ উদ্দীপ্ত হয়ে ওঠে। চিত্তদা বললেন, মানুষের যেরকম অধোগতি তা কিভাবে ঠিক করা যাবে? শ্রী ঠাকুর বললেন, সেই জন্যই তো আমি কই চল্লিশ জন উপযুক্ত মানুষের কথা। আসো না কেন, লাগো না কেন? কত মানুষ তো গাঁজা ভাং খেয়েই জীবন কাটায়, এবার একটু এই ভাং খেয়ে লাগো না কেন? চল্লিশ জন লোক জোগাড় করো। ওই চল্লিশ জনের কেউ হয়তো গেল আমেরিকায়, কেউ সাউথ আমেরিকায়, কেউ বা এশিয়ায়। ভেবে দেখো কিরকম দোলা দেবার কারবার লেগে যাবে, কি কাণ্ডটা হবে। ওই চল্লিশ জনই আবার কত চল্লিশ জন সৃষ্টি করে ফেলবে। সুহৃদা বললেন, আপনাকে অনেকে ভগবান বলে মনে করেন। আমার মনে হয় তারা আপনার কাছে এসে এমন ভালোবাসা পায় যাতে ওই রকম ভাব আসে। শ্রী ঠাকুর বললেন, তুমি ভগবানই কও আর অবতারই কও, শিব চক্রবর্তী মশাইয়ের বড় ছেলে অনুকূল চক্রবর্তী কও, আর ম্যাথর ডোমই কও, আমি যা আমি তাই। আমি শুধু তোমাদের বলি, তোমরা বাঁচো, তোমরা বাড়ো, সুখে সুদীর্ঘ জীবী হয়ে বেঁচে থাকো। এমন কাজ করো না, এমন কথা বলো না, এমন চিন্তা করো না যাতে তোমাদের জীবন বৃদ্ধি ক্ষুণ্ণ হতে পারে। তোমরা অমৃতের সন্তান। সেই রকম তোমাদের যে পূর্বপুরুষ ছিল তোমরাও তেমনি হয়ে ওঠো। আর যা কিছুই বলো তার সাথে স্মৃতিবাহী চেতনা থাকা চাই। তাহলে ওই যে কি আছে, আকাশে পাখি কহিছে গাহি, মরণ নাহি মরণ নাহি, ওই রকম হয়ে ওঠে। চিত্তদাকে বলছেন, চাষবাস যা করি তার সাথে যদি মানুষের চাষ না করি তাহলে কিছুই হলো না। মানুষ যদি না বাঁচে তবে চাষই বা করবে কে, আর বাসই বা করবে কে? ধানের চাষ করে ফল পেতে গেলে কয়েক মাস লাগে, আর মানুষের চাষ করে ফল পেতে লাগে ষোলো থেকে কুড়ি বছর। তারপরে উড়িষ্যার কৃষ্টি নিয়ে কথা উঠল। শেষে ঠাকুর বললেন, জগন্নাথ দেবের যে মন্দির আছে ওখানে আগে ছিল একটা কালচারাল অর্থাৎ কৃষ্টির কেন্দ্র। সে যে কত আগের কথা তা ঠিক পাওয়া যায় না, চৈতন্যদেবের সময় থেকে না তারও আগে থেকে। ওখানে একটা বিরাট কালচারাল কেন্দ্র ছিল, তার সাক্ষী দিচ্ছে জগন্নাথ দেবের মন্দির, ভুবনেশ্বরের মন্দির, কোণার্কের মন্দির। জগন্নাথ দেবের ভোগের মধ্যে আছে পান্তা ভাত। পান্তা ভাতে যথেষ্ট বি ভিটামিন থাকে, ওতে একটা মৃদু গন্ধ থাকে, ওটা হেলথ বা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। পান্তা ভাত, কলা, দই খুব উপকারী, অথবা পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর নুন। শ্রী শ্রী ঠাকুর বললেন, যারা নেতা তারা হলেন গণেশ, গণপতি। সেই জন্য গণেশের পূজা আগে করা হয়। এরা কখনোই সরকারের চাকর হবে না।
জনার্দন মুখোপাধ্যায় বললেন, গণেশের হাতির মাথার তাৎপর্যটা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, গণেশের দুই হাত লেখে আর দুই হাত কাজ করে। গণেশের হাতির মতো মাথা না হলে চলবে কি করে, যাতে সে সমস্ত কিছুর ভার নিতে পারে। বামুনও পতিত হয় যদি সরকারের পয়সা খায়, রাজার দান নেয়। তার আজীব হওয়া উচিত লোক প্রসাদ। এরকম বুদ্ধি না হলে তো মানুষ লোকের স্বার্থে স্বার্থান্বিত হয়ে ওঠে না। তুমি যদি আমার কথা শুনে চলো, তাহলে তুমি দেশের প্রেসিডেন্ট হলেও মানুষ যখন তোমাকে দুটো টাকা দিয়ে প্রণাম করবে, দুটো শাক ভাত খেতে দেবে, তাই তুমি সম্পদ মনে করবে। আর লোক সম্পদই হচ্ছে সম্পদ, টাকা সম্পদ নয়, মানুষই টাকা আনে। এরপর শ্রী শ্রী ঠাকুর বিকেলে জ্যোতি আশ্রমের বারান্দায় এসে বসেছেন। অনেকেই উপস্থিত আছেন, নানা বিষয়ে কথাবার্তা চলছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, চারিদিকে তাকালেই দেখা যায় মানুষের সাধারণ বোধ শক্তি কমে গেছে। প্রশ্ন, এই সাধারণভাবে বোধ শক্তি কমে যাওয়ার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, বোধ কমার প্রথম কারণই হলো জনন বিজ্ঞানে ভুল হওয়া। মানুষের জীবনে আইডিয়াল বা আদর্শ পুরুষ না থাকলে ওই রকম ভুলই হয়। পরে কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলছেন, ভারতবর্ষ যদি একবার ফিরে দাঁড়ায় তবে এর মতো আর জাত নেই। জনার্দন দা বললেন, আমরা সৎসঙ্গীরা যা কিছু করি আদর্শের জন্যেই করি, এটাই তো ঠিক পথ। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ, এটা সাইকোফিজিক্যাল অ্যাডজাস্টমেন্ট বা মানস শরীর সঙ্গতি নিয়ে আসে। মনে মনে তুমি রাজা হলে তাতে কিন্তু হবে না, কাজে রাজা হওয়া চাই, আবার নিজের হলে হবে না, তোমার পরিবেশ শুদ্ধ রাজা হতে হবে। জনার্দন দা, মানুষের মধ্যে শোষণ প্রবৃত্তিটা খুব বেশি, প্রত্যেকেই প্রত্যেককে শোষণ করেই বাঁচতে চায়। শ্রী শ্রী ঠাকুর, ব্যাপারটা কীরকম? যেমন আমার যে শোষণ করার মনোবৃত্তি আছে তা না, কিন্তু আমার বাঁচার জন্য হয়তো তোমার জীবনচর্যার উপর নির্ভর করতে হয়। আমরা একরকম শোষক হয়েই জন্মেছি। জন্ম নিয়ে বাপ মাকে শোষণ করনি, কিন্তু শোষক হয়ে থাকলে তো চলবে না, শোষকের ভিতর দিয়ে পোষক হয়ে উঠতে হবে। জনার্দন দা বললেন, আজকাল একটা দল অন্যান্য দলগুলিকে বাদ দিয়েই চলতে চায়। শ্রী ঠাকুর বললেন, তোমরা কিন্তু আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত কাউকে বাদ দিও না। তোমার বাঁচা বাড়ার বিরুদ্ধ যা, তাকে যেমন নিরোধ করবে, তেমনি তোমার পাশে যে আছে তাকেও রক্ষা করবে। তুমি সবাইকে বলো বাঁচো, আর তুমি কারো বাঁচার অন্তরায় হইও না, তোমার বাঁচার অন্তরায়ও কেউ হবে না। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জয় গুরু।